নমস্কার সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জন্য আরো একটি দারুণ সুখবর। যদি আপনি পরিযায়ী শ্রমিকের টাকা নিতে চান বা শ্রমশ্রী প্রকল্পের মধ্য দিয়ে যদি প্রতি মাসে পাঁচ হাজার টাকা হাতছাড়া করতে না চান, তাহলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের এই লিস্টে কিন্তু নাম অবশ্যই তুলতে হবে সকলকেই। আর শ্রমশ্রী পোর্টালের নাম তোলার আগেই আপনাকে কিন্তু আরও একটা পোর্টালের নাম তুলতে হবে। সেখানে যদি নাম না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের আয়ত্তে টাকা পাবেন না। তো আজকের এই ভিডিও থেকে আপনাদের সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। কোথায় আপনাদের প্রথমে নাম তুলতে হবে, তারপরে কি করবেন সবকিছু দেখতে থাকুন। তো তার আগে আপনারা যে তথ্যটি পেয়েছি সেটি আগে দেখে নিন, তারপরে সবকিছু আপনাদের করে দেখাবো। তো দেখুন, এখানে বলছে শ্রমশ্রী প্রকল্প চালু হতেই পোর্টালের নাম তোলার হিড়িক পড়ে গিয়েছে। নিয়ম অনুযায়ী যেটা কথা সেটা হচ্ছে, এখানেই কিন্তু আপনাদের বোঝার ব্যাপারটা রয়েছে যে কর্মসাথী পোর্টালে নাম থাকলে তবেই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন পরিযায়ী শ্রমিকরা। তো এখানে যেটা আপনাদের বোঝার জন্য আমি এসেছি সেটা হচ্ছে যে আপনি যদি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে চান তবে প্রথমে আপনাকে কিন্তু কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিকের জন্য নাম নথিভুক্ত করতে হবে এবং সেই তালিকাতে আপনার কিন্তু নাম অবশ্যই থাকতে হবে। আর এর জন্য আপনাকে প্রথমত পরিযায়ী শ্রমিককে হওয়ার জন্য সেই পোর্টালে নাম নথিভুক্ত করার জন্য যে সমস্ত ডকুমেন্টগুলি প্রয়োজন সেগুলি কি কি লাগবে, কিভাবে নাম নথিভুক্ত করবেন সেটা আগে দেখিয়ে দেব, তারপরে আপনি শ্রমশ্রীর জন্য কিভাবে আবেদন করবেন সেটাও দেখাবো। আর এই নিয়ে ইতিমধ্যে নদিয়া জেলাতেই এক লক্ষ সাতান্ন হাজার পরিযায়ী শ্রমিকের নাম সরকারি খাতায় কিন্তু নথিভুক্ত আছে, তারা শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসার সুযোগ পাবেন। শুধুমাত্র যে নদিয়া জেলাতে আছে এরকম নয়, রাজ্যের প্রত্যেকটা জেলাতেই এরকম পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত রয়েছে পোর্টালে। আর তারা কিন্তু আগামী দিনে যারা ফিরে এসেছেন বাড়িতে বা আসবেন আগামীতে, তারা কিন্তু এই প্রকল্পের সুযোগ সুবিধা অবশ্যই পাবে। তার আগে যদি তাদের নাম পরিযায়ী শ্রমিকের খাতায় না নথিভুক্ত থাকে তাহলে কিন্তু পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য অবশ্যই তাদেরকে নাম নথিভুক্ত করতে হবে। তাছাড়া দেখুন, এখন কিন্তু পোর্টালে অতিরিক্ত চাপ রয়েছে। প্রশাসনের এক সরকারি আধিকারিক বলেছেন যে কর্মসাথী পোর্টালে বহু পরিযায়ী শ্রমিকের নাম আগে থেকেই ছিল। শ্রমশ্রী প্রকল্প ঘোষণা হওয়ার পর থেকে আরও অনেক পরিযায়ী শ্রমিক কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করার জন্য আবেদন করছেন। তার জন্য কিন্তু এই পোর্টালে অতিরিক্ত প্রেসার পড়েছে। তবে আমরা এই মুহূর্তে পোর্টালে ঢুকবো আর কি অবস্থা রয়েছে সেটা একবার দেখব। তো আমরা এসে গেছি পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটা হচ্ছে কর্মসাথী ডট, এই কর্মসাথী ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে। আর এই Karmasathi P S dot W B labours dot gov dot in এখান থেকে আপনাদের এর আগে করো যে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করার যে সিস্টেমটা সেখানে এখানে দেওয়া হয়েছিল। তবে সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন কিন্তু তারা অলরেডি লঞ্চ করে দিয়েছে। সেটা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ইউজাররা এখান থেকে ডাউনলোড করতে পারবে। এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আমরা টেলিগ্রাম চ্যানেলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পরে WhatsApp Group যে কোনো একটাতে গেলে আপনারা কিন্তু এই ডাউনলোডের লিঙ্কটা পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশন ডাউনলোডের লিঙ্কটা পেয়ে যাবেন। আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন শ্রমশ্রী মোবাইল অ্যাপ। তাছাড়া এখানে একটা কথা লেখা রয়েছে দেখুন, যে কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টাল is temporary unavailable. এখানে কিন্তু তারা হয়তো কিছু একটা আপডেট আপডেট কিছু একটা করছে, তাই জন্য এই কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল সেটা কিন্তু সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তবে চিন্তার কোনো বিষয় নেই। আর একটা ওয়েবসাইটের লিঙ্ক তারা এখানে দিয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা পরিযায়ী শ্রমিকের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। তো এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের নিয়ে যাবে labour dot W B dot gov dot in এই ওয়েবসাইটটাতে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিনামূল্যে সরকারি পরিষেবা পেতে যেটা উপরে লেখা রয়েছে সেটা নয়, তবে তারপরে যেটা ব্লিঙ্কিং করছে একটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সেই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার লিঙ্কটা তারা দিয়েছে অলরেডি। এখান থেকেও আপনি পরিযায়ী শ্রমিকের যে শ্রমশ্রী অ্যাপ্লিকেশন, সেই শ্রমশ্রী অ্যাপ্লিকেশন ডাউনলোড করার লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক সহ আমি যে কোনো লিঙ্কগুলি আপনাদের দেখাচ্ছি সবগুলি কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার একটা লিঙ্ক, যে migrant worker click here to visit Karmasathi. তো এখানে কিন্তু তারা একটা লিঙ্ক দিয়েছে। আর তারপরে দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরাকে কিন্তু একটা নতুন যে লিঙ্ক সেই লিঙ্কে ভরেছে, এখানে সেই লিঙ্কটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন তার জন্য আমি একটা পুরো ভিডিও বানিয়েছি, দশ মিনিটের মধ্যে আপনারা মোবাইল থেকে সবকিছু আবেদন করে নিতে পারবেন। যারা অফলাইনে আবেদন করবেন তাদের জন্যও কিন্তু আমি ভিডিও অলরেডি বানিয়ে থুয়েছি। সেই ভিডিওর যে প্লেলিস্ট সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সময় নিয়ে ভিডিওগুলি দেখবেন ঠিকঠাকভাবে, তারপরে আবেদন করবেন। অনায়াসে কোথাও যাওয়ার দরকার নেই, আপনি বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন পরিযায়ী শ্রমিকে, আগে অবশ্যই পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করুন। তারপরে আপনি এখান থেকে যখন নাম্বার পেয়ে যাবেন, কার্ড নাম্বার পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, তখন আপনি সেই শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশন থেকে আবেদন করবেন। দেখুন আপনাদের আবারও বলছি, শ্রমশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাকে কিন্তু মাইগ্রেন্ট ওয়ার্কার অর্থাৎ পরিযায়ী শ্রমিক অবশ্যই হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে, যদি কর্মসাথী পোর্টাল ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসাবে নীতি নিবন্ধিত হন, তাহলে কিন্তু এখানে আপনাকে কি করতে হবে, বা রেজিস্টার মোবাইল নাম্বার, যেটা আপনার ইউজার নেম সেটাই হয়তো আপনার মোবাইল নাম্বার, তাই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করে ওটিপিটা জেনারেট করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, তারপরে ওটিপিটা এই জায়গাতে বসাবেন, তারপরে আপনি ওটিপিটাকে ভ্যালিডেট করবেন। কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধিত না হন তাহলে কিন্তু আপনি রেজিস্টার যে জায়গাটা রয়েছে তাহলে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে রেজিস্টার হবেন।
আর যারা কর্মসাথী প্রকল্প থেকে রেজিস্টার্ড হয়ে রয়েছেন আপনারা এখান থেকে লগ ইন করবেন। যে লগ ইনের জন্য আপনাদের দেখালাম মোবাইল নাম্বার, ওটিপি যাবে, ওটিপি ভ্যালিডেট করবেন। আর যারা সেখানে নিবন্ধিত নেন না, অর্থাৎ সেখানে নাম আপনাদের নেই, সেক্ষেত্রে আপনারা এই রেজিস্টার বাটনের উপরে ক্লিক করবেন। রেজিস্টার বাটনের উপরে ক্লিক করে আপনাদের এখানে সাইন আপ করতে বলবে, মোবাইল নাম্বার দিয়ে ওটিপি জেনারেট করে আবার আপনি ওটিপিটাকে ভ্যালিডেট করে এখান থেকে আপনাদের কিন্তু নাম নথিভুক্ত করার ব্যবস্থা রয়েছে। তো আমি নতুন রেজিস্টারদের জন্য এটা করে দেখাচ্ছি। আমি এখানে আপনার আমার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি করে ভ্যালিডেট করেছি। তারপরে এখানে যে পেজটাতে ভরলো এখানে আপনাদের কিন্তু ভরবে, যারা নতুন তাদের ক্ষেত্রে বলছি, নাম দেবেন, আধার নাম্বার দেবেন, তারপরে এখানে আপনার বাবার নাম দেবেন বা আপনার যদি স্বামী থাকে তাহলে স্বামীর নাম দেবেন মহিলার ক্ষেত্রে। তারপরে আপনি এখানে সাইন আপ বাটনে ক্লিক করলে আপনাকে নতুন পেজে নিয়ে যাবে নতুন রেজিস্ট্রেশন করার জন্য। তো সব থেকে শর্টকাট হচ্ছে আপনি আগে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করুন কর্মসাথী প্রকল্প থেকে, কর্মসাথী ওয়েবসাইট থেকে। সেখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু পেয়ে গেলে আপনি এখানে এসে লগ ইন করুন, তারপরে আপনি কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পের জন্য বিবেচিত হবেন। আর তাছাড়া কিন্তু আপনি এই শ্রমশ্রী শ্রমশ্রী যে প্রকল্প এখানে টাকা পাওয়ার জন্য বিবেচিত হবেন না। শুধুমাত্র যে আবেদন করে দিলে আপনি টাকা পাবেন গ্যারেন্টি সহ তার কোনো ইয়ে নেই। আপনাকে কিন্তু ভেরিফাই করবে, ভেরিফাই করে তারা যদি সন্তুষ্ট হয় তাহলেই কিন্তু আপনি টাকা পাবেন, আপনার সবকিছু ঠিকঠাক থাকলেই পাবেন, তাছাড়া আপনি কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না। তাই সবকিছু আগে ঠিকঠাকভাবে দেখে নিন, মিলিয়ে নিন, অনলাইন থেকে আগে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করুন, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে শ্রমশ্রীর জন্য আবেদন করুন, তারপরে আপনি কিন্তু ভেরিফাই হয়ে অবশ্যই টাকা পাবেন যদি যোগ্য হন। তো তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। আর এই রকম সঠিক তথ্যগুলি পাওয়ার জন্য চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে নিন এখনই।